গজব অই গেছে ভাই, টি টেবুলর ধারো বিস্কুট ফ্যাক্টরির মালিক দেখি। আমার কথা অইছে গিয়া, রাজা সুলতানার ধারো কিতা করাত গেছে? হইতে পারে কুনু একটা হয়তো পার্সোনালি কাম থাকতে পারে। আখতা ধরি রাজা ভাই ইলা তো কুনুদিন যায় না সুলতানার ধারো। যে গলাগলি মিলাইয়া সুলতানা আফা, রাজা ভাইর ফেসে আর তুমার ফেসে কিন্তু একদম পার্সোনাল মিলছে আর কি। আমার কথা অইছে গিয়া, তুমি তাইন তো সব জিনিস জানো অলরেডি, যে মালিক টি টেবুলর, ই টি টেবুলর মালিকর লগে কত মাইনষর আড়াআড়ি। হঠাৎ করি দেখি বিস্কুট ফ্যাক্টরির মালিক আখতা ধরি টি টেবুলো বইয়া বইয়া গলার মাঝে গলা মিলাইয়া, সুরর লগে সুর মিলাইয়া ফটো পোস্ট করা। না, বাস্তবে কুনু কিচ্ছু না, আমি স্বপ্নে মনো কয় দেখছি আইজকু। আইজ এমনেও দেখছি কুমড়া কাটাকাটি চলের। এর মানে অইলো মনো কয় কুমড়া অরিজিনাল হিসাবে কে কাটি দিছে না কিতা, না রাজা ভাইরে কাটিবার লাগি, মানে রাজা ভাইর কুমড়া কাটিবার লাগি মনো কয় সুলতানা আফা দাওয়াত দিছইন না কিতা। ভাইয়াইন অকল বেশ বেশ করি শেয়ার মারবা। রাজা ভাই আখতা ধরি দেখি সুলতানা আফার ধারো, তাও বগলর তলে আত হারাইয়া, ইয়া আল্লাহ, আস্তাগফিরুল্লাহ।